হ্যাঁ, ছাতা কি তোর বগলের তলার জন্য নাকি?
হ্যাঁ,
ছাতা আমার মাথায় থাকবে, মাথায়।
ও আচ্ছা। দেখুন কর্তা বাবু, ফসলটা ফুলেছে।
ফসল তো ফুলবে, ফসল তো ফুলানোর জন্য বুনছে।
শোন, অত শত বাদ দে স্বপন, আমার মেয়ের জামাইটা কেমন হচ্ছে সেটা কত?
দারুন দারুন। কর্তামশাই, আপনার জামাই যেন কি করে?
হুম, জামাই হইলো পাইলট। পাইলট বুঝছস? পাইলট মানে প্লেন চালায়।
আচ্ছা কর্তামশাই, এই যে প্লেনে এত মানুষ যে যায়, এমনি হাগে মুতে কোন জায়গায় কর্তামশাই?
আরে বোকা, তুই জানোস না প্লেনে সবাই প্যাম্পাস পরে উঠ।
এমন ভাব মারালি মনে সব জানো, প্লেনে পায়খানা মোটর জায়গা সব আছে। পাস করে ওঠে
শুনলাম যে প্লেনে হাগার জায়গা মোতার জায়গা সবই আছে, এই গু পুর সাপ এটা ফেলে কনে?
আরে বলত, প্লেন যখন সাগরের উপর দিয়ে যায় তখন ওই পায়খানার ঢাকনা দেয় খুলে, আর সেই গু ওই সাগরে পড়ে, বুঝছস?
ও, ওই গু মাছে খায়, আবার ওই মাছ ওই সরকার পাড়া পিন্টু নিয়ে এসে আমাদের পাড়ায় বেচে।
ওই যে ওই যে ওখানে ভাষণ অনেক খুঁজছি, চ বাইরে চ, বাইরের আগে করে নিয়ে আসি।
শোন শোন শোন,
কি?
তোর সামনে দিয়ে যে আমাদের কর্তাবাবু, পঞ্চায়েত কর্তাবাবু গেল, তুই নমস্কার দিলি না কেন?
হ্যাঁ, নমস্কার দেবো কে? উনি তো ক্ষমতায় নাই, আমি তো নমস্কার দেবো না।
শালা, যখন পঞ্চায়েত ছিল তখন তো খুব যাইতি, ঘর দাও, এই সই দাও, ওই সই দাও। ও এখন পঞ্চায়েত নাই, এখন আর নমস্কারও নাই না।
ওই তোরা থাম তো থাম, ওই ভাইস্তা তুমি যাও যাও, এই সময় নাই, আয় আয় চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শোন স্বপন, বর্তমান যুগে যে অবস্থা, যার ক্ষমতা আছে তার সম্মান আছে, যার ক্ষমতা নাই তার কোনো সম্মান নাই, বুঝতে পারছিস? তো কে নমস্কার দিল, কে কি করলো দেখে লাভ নাই। চ স্বপন, ওই যে ছেলেটা আসতেছে না, ওই ছেলেটা আমার যা সম্মান করে, বাজারে যদি দেখা হয় চা না খায় আসতেই দেয় না। এইগুলা হলো ছেলে, বুঝলি তো? আর কে কি করলো
ওই তোদের কাছে কি সলাই আছে?
তুই কার সামনে কি কয় কি কর থাপড়ে গাল ফাড়াই দেবো, ফাজে জানি কোনকার। এটা মোর কর্তা বাবা, তার সামনে তুই সলা দে।
তোর সাহস তো কম না, তুই চাকর বাকর হয়ে তুই আমারে আমাকে আমাকে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबू।
আমাকে তুই গরম দেখাস। এবং তোদের তো দেখে তো মনে হচ্ছে তোরা তো বিড়ি খাইতে খাইতে তোদের ঠোঁট কালো হয়ে গেছে। হ্যাঁ কাকু, সলাই আছে, সলাই আছে কাকু।
না বাবু, সলাই নাই।
এই যে এটা পকেটে গেটে ফুলা লাগছে দেখি, এই এই তো সলাই। কাকু এই বয়সে আর মিথ্যা কথা বলবেন না, আপনাকে তো পান বিড়ি গুটকা সব খান, এরকম মিথ্যা কথা বলবেন না, ব্লাড প্রেশার উঠে ফাইটে মরে যাবে। এরকম মিথ্যা কথা বলবেন না কাকু, বুঝছেন? এরকম মিথ্যা কথা বলবেন না।
কি তুই আমারই কর্তা বাবুর কাছে সলাইছে, আমারই কর্তা বাবুকে ধমকি দেস? হ্যাঁ, তোমার কাছে কেলানি দে, তোকে আজকে ছ হুম হুম হুম
চাকর বাকর কলার ছাড় করছে, কলার ছাড়।
এই যে এই যে বাবু বাবু, এই বাবু, যাও, ছাড়ো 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 ছাড়ো, ঝামেলা করো না। যাও বাবু, তুমি কোথায় যাচ্ছিলে যাও।
কাকু আপনার সঙ্গে আমার কথা আছে।
কি কথা?
শুনলাম আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে কোন ড্রাইভারের সঙ্গে, ঘটনা কি? আশেপাশে কি কোনো ড্রাইভার ছিল না? আমরা কি ছিলাম না?
আরে বাবু, ওটা ড্রাইভার না, জামাই হলো আমার পাইলট, জামাই আমার প্লেন চালায়।
বলেন কি?
ওই হলো ও ড্রাইভার তো, ও উপর দিয়ে চালায়, আমি নিচ দিয়ে টোটো চালাই। ড্রাইভার নাম তো এক।
হ্যাঁ, কি বুঝা পাচ্ছে স্যার? কর্তা বাবু প্লেনের ড্রাইভার সাইরা তোর মতো একটা ফাজিল টোটোওয়ালার সাথে হলো মেয়ে বিয়ে দিবে?
কেমনটা লাগে তুই যা তো।
কাকু কামটা ভালো করলেন না, আমি আপনাকে দেখে নেব। আর চাকর বাকর তোদের দুজনকে আমি মাইন্ডে রাখলাম, মাইন্ডে রাখলাম আমি, তোদের খবর আছে।
কর্তা মশাই আপনারা করলেন খুব ভালো ছেলে, আপনি বাজারে গেলে চা না খায় ছাড়েই না, খুব সম্মান করে, এই ভালো ছেলের নমুনা। হ্যাঁ কর্তা বাবু, হ্যাঁ।
আরে কিছু বুঝলি না তোরা দুইজন? ওই হালায় মনে হয় আমার মেয়ের সঙ্গে করতো প্রেম, নাহলে ওই আমার মেয়ের ওই করতে পছন্দ। যেই দেখছে আমি একটা ভালো ছেলের সাথে মেয়ে বিয়ে ঠিক করছি, ওই শালার মাথা হয়ে গেছে গরম, ওর জন্য এসে এই দুর্ব্যবহারটা করলো, বুঝলি না? চ।